দেখুন, যারা হিন্দুবাদী মানুষ আছেন আমাদের সারা ভারতবর্ষে, হিন্দুত্ব একটা প্রাচীন ধর্ম এবং সর্বসেরা ধর্ম হচ্ছে হিন্দুত্ব। সেই জায়গায় কোথাও কোনো দিকে হিন্দুত্ব হারিয়ে যাচ্ছে এমন বিষয় নয়। আমরা হিন্দুরা ঐক্যবদ্ধ পরিবার হিসেবে বারবার বিভিন্ন কর্মসূচি, সামাজিক কার্যক্রমের মাধ্যমে হিন্দুত্বকে আমরা এক জায়গায় রাখি। হিন্দুত্ব একটা শক্তিশালী ধর্ম, এই ধর্মের কোনো বিকল্প নেই এবং বাংলায় এবং ভারতবর্ষে এটা hindu রাষ্ট্র। আমাদের দৃঢ় বিশ্বাস যে আগামী দিন এই hindu ঐক্য আরো গভীরভাবে মানুষের মধ্যে বিরাজ করবে। তোলামূলের সরকার, দুর্নীতির সরকার, মাথায় রাখবেন, যারা বাংলার বৈধ ভোটার, যারা ভারতের বৈধ ভোটার, কারুর নাম বাদ যাবে না। যারা অবৈধ তাদেরকে বাংলা এবং ভারত ছেড়ে পালাতে হবে। আগামী দিন তাদের ঠাঁই বাংলাদেশ, নাহলে পাকিস্তান, ভারতে তাদের কোনো জায়গা নেই। এবং আপনারা মনে রাখবেন, যারা ভয় দেখাচ্ছে hindu সনাতনী ভাই বোনদেরকে, তারা নিজেরা রাতের অন্ধকারে এবং সকালে দিনের আলোতে প্রথম ব্যক্তি যারা এসআইআর ফর্মটা নিজেরা আগে ফিল আপ করছে, কিন্তু যেন একটা সমাজে একটা হিন্দুত্বর একটা ঝামেলা ঝঞ্ঝাট তৈরি হতে পারে রাজনৈতিকভাবে, এই কারণের জন্যই তারা এই গুজব ছড়াচ্ছে। মাথায় রাখতে হবে, বৈধ ভোটারের নাম বাদ যাবে না কোনোভাবে। আমাদের বেগম সাহেবা ভোটের আগে বাঙালিদেরকে হিন্দুত্বকে মনে রাখছে। এই যে রিচা ঘোষ এত বড় নাম আজকে বিশ্বজয় করে এসেছে, তার বিষয়ে তাকে মনে রাখতে যাবে না, কারণ সেখানে ভোটে কোনো, যেখানে ভোটের আনন্দ, যেখানে ভোট উনি চুরি করতে পারবে, সেই সময়তেই সে শুধু হিন্দুত্ব এবং সে বেগম আপনার মুসলিম ধর্মকে তোষণ করবে এবং তাদেরকে এগিয়ে নিয়ে যাবে। এই জায়গায় মাথায় রাখতে হবে যে এই মমতা সরকার, বেগমের সরকারকে 26-এ আমাদের উপড়ে ফেলতে হবে। এটা শুধু বাঙালি না, সকল hindu ভাইদের কাছে আমাদের আবেদন রইল।
সারাদিনের তাজা খবর বিশদে জানতে নজর রাখুন singur tv নিউজের পর্দা। আমাদের ফেসবুক পেজটি ফলো করুন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমাদের চ্যানেলে বিজ্ঞাপন দেবার জন্য যোগাযোগ করুন 9163016778 এই নাম্বারে।